তিরমিজি পড়ছি পড়াইছি, ইবনে মাজাহ পড়ছি পড়াইছি, নাসাই শরীফ পড়ছি পড়াইছি, মুসনাদে আহমদ পড়ছি পড়াইছি, তাহাবী শরীফ পড়ছি পড়াইছি, মুসান্নাফে ইবনে আব্দুর রাজ্জাক পড়ছি পড়াইছি। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এইটা না, তাহলে হাদিসের একটা ওই যে রাজশাহী এটা না, মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক একটা হাদিসের কিতাবের নাম ধরে কোন ঠিক কিনা, এইটা পড়ছি পড়াইছি। মুসান্নাফ ইবনে আবি শাইবা পড়ছি পড়াইছি। ওইখানে আল্লাহর পয়গম্বর কয় জান্নাতে যতগুলো নিয়ামত আল্লাহ দিবে বান্দা দেখবে ইতিপূর্বে কোনোদিন দুনিয়ায় দেখে নাই, তারপরেও তার মন ভরবে না। আল্লাহ পাক ডেকে বলবে, এই জান্নাতীরা, তোমাদেরকে যা দিলাম সবগুলো বোনাস। আসল নিয়ামত হলো, আল্লাহ নবী বলবেন জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত, যে নিয়ামতটা দেখার পরে জান্নাতীদের অতিপূর্বের সব নিয়ামতগুলো ম্লান হয়ে যাবে, ওইটা হলো আল্লাহর দিদার দর্শন। সুবহানাল্লাহ। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হে মাই তুঝে দেখা করো। আল্লাহ জান্নাত চাই না, জাহান্নাম চাই না, আল্লাহ মনটা চাই তোমাকে দেখবার চাই। কিছু লোক আছে দেখবেন জান্নাতের পাগল না, ওরা আল্লাহর পাগল, ওরা বড় চালাক, ওরা জানে জান্নাত চায় লাভ কি, আল্লাহ যদি আমার হয় জান্নাতের অভাব নাই। যেরকম ঠিক কিনা? বড় পীর আব্দুল কাদের জিলানীর নাম শুনছেন নি আপনারা? কত বড় পীর ছিল। উনি আল্লাহকে ডাক ডাক, আল্লাহ জান্নাত যদি দাও তো আলহামদুলিল্লাহ, জান্নাত না দিলে জাহান্নাম তো দিবা, জান্নাত দিলে আলহামদুলিল্লাহ, জান্নাত না দিলে তোমার উপরে খবরদারি করার কেউ নাই, অন্তত জাহান্নাম তো দিবা। কিন্তু একটা দরখাস্ত আল্লাহ, জীবনে কোনোদিন ফরজ নামাজ কাজা করি নাই, তাহাজ্জুদ নামাজ বাদ দেই নাই, আসরের সুন্নাত কাজা করি নাই, কোরআন তেলাওয়াত বাদ দেই নাই, স্ত্রীকে মারি নাই, বাপ মারে কষ্ট দেই নাই, রাতের অন্ধকারে নিজের জমির আল কাইটা কাইটা নিজের জমিটা বড় করি নাই, মানুষের সঙ্গে খারাপ আচরণ করি নাই, দুধের মধ্যে পানি দেই নাই, পানির মধ্যে দুধ মিশাই নাই। এদিকে মনে হয় নাই, আছে? আগে শুনতাম কয়ে কও না আমি দুধে পানি দেই নাই, পরে খবর না দেই না পানির মধ্যে দুধ দিছে। তার মানে বুঝেন, দুধের মধ্যে পানির মধ্যে দুধ দেওয়া মানে দুধ, দুধের মধ্যে পানি মানে পানি কম, আর পানির মধ্যে দুধ মানে পানির অংশ বেশি। কত বড় খারাপ। আমি জীবনও মিশা কথা কই না, আমি দুধে জীবনেও পানি দেই না, আসলে পানির মধ্যে দুধ দিছে। দেখছেন বাঙালির কাম। আব্দুল কাদের জিলানী ডাক্তার আল্লাহ এগুলা করি নাই, যদি জান্নাত দাও আলহামদুলিল্লাহ, জান্নাত না দিলে জাহান্নাম তো দিবা। একটা দরখাস্ত আল্লাহ তোমার দরবারে, আমি এতগুলো আমল করছি আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য, জান্নাত যদি দাও আলহামদুলিল্লাহ, জান্নাত না দিয়া জাহান্নাম তো দিবা। তবে একটা দরখাস্ত আল্লাহ একটা অভিনন্দন, সেটা হলো আল্লাহ তুমি আমাকে জাহান্নামে এমন একটা জায়গা দিও যেখান থেকে মাঝে মাঝে উকি দিয়ে দিয়ে আল্লাহ তোমাকে মাঝে মাঝে দেখা যায়। আল্লাহু আকবার। বড়দের চিন্তা কি দেখেন। হাকিমুল উম্মতের নাম শুনছেন, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, কত বড় আলেম, যার হাজার হাজার আলেম মুরিদ রয়েছে এখনো এশিয়া মহাদেশে। উনি বলতেন আমি কখনো কোনো কাফেরকে কাফের বলে গালি দেই না। আলহামদুলিল্লাহ বলেন না কেন? আর আমরা তো বক্তারা অনেকে মঞ্চে উঠে খালি তুই কাফের, অমুক কাফের, তমুক কাফের। এনায়েতুল্লাহ আব্বাস এক বক্তা আছেন আমাদের বাংলাদেশে, খালি কাফের ফতোয়া দেয়। তো এই